সাপের বিচারিলে নামে প্রেমের বিষ্ণায়ু জানব, পূজা পথে নাই রে সাজ যারা প্রেমের বিষ্ণামায়।
হ্যাঁ, ওইয়ো ওটা দেখি। হ্যাঁ দিতে আসি বউ, এদিকে বসো, এদিকে এদিকে ঘুরে বসো, খেলা দেখবো। দেখ আবার পরে না পড়লে গেলে গোড়া মোড়া সব সেইজে যাবো গা, পরে আবার আরেক কেলাঙ্গার বাঁচবো। আমাদের বাংলাদেশটার মধ্যে এখন তো বর্তমানে সরকার নাই, সরকার আছে বাংলাদেশে কিন্তু বর্তমানে সরকার নাই।
না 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 না
আমাদের বাংলাদেশে যদি সরকারের দায়িত্ব তোমার দেয়া হইতো তাহলে তুমি প্রথমে কি করতা? বিশ তিরিশটা বিয়া করতা?
না না না
তাইলে কি করতা বাবুল ভাই?
I for I for I for আচ্ছা I for
চলো বাবুল ভাইয়ের যে ড্রেস আপ, ওই যে ফ্রি ফায়ার ফ্রি ফায়ারের যে নতুন বান্ডেল গুলা দিছে না, একবারে সেম ওরকম লাগে।
গরম যে
হ্যাঁ
ভালো আছে ভাই, ভালো আছে।
বাবুল ভাই না বউ খানিক বই এলা জিরাই না জিরাই লেগে ভাল লাগবো।
আল্লাহ রাসূলুল্লাহ। হ্যাঁ তোটা ভিডিও করলাম ভাই, দুটা গান উঠাইলাম। হ্যাঁ
আসেন আসেন আসেন, এদিকে আসেন, বসেন বসেন।
বাবুল
আপনি দুই চারটে গান মনে করাই দিয়ে পারবেন না তো? মনে করাই দেন, মনে করাই দিলে সে গাইবো।
কষ্টের গানটা আছে,
কোন কষ্টের গানটা জানি?
বিরহের যন্ত্রণা সেদিনকে।
হ্যাঁ হ্যাঁ বাবুল, বিরহের যন্ত্রণা ওই গানটা গাও দেখি।
সাপের বিচারিলে নামে প্রেমের বিষ্ণায়ু জানব, পূজা পথে নাই রে সাজ যারা প্রেমের বিষ্ণামায়।
আহা
বন্ধু তোমরা দেও সান্ত্বনা, বন্ধু তোমরা দেও সান্ত্বনা, জীবনে আর আশা নাই আমার, জীবনে আর আশা নাই।
আহা
ব্যথা লইয়া মনে গো আর দূরে বেড়ায়
দুঃখ লই জুড়ে,
আমার মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
পিছনে থাকো, পিছনে থাকো।
ওরে সাপের বিচারিলে নামে প্রেমের বিষ্ণায়ু জানব, হুজা পথে নাই রে সাজ, যারা প্রেমের বিষ্ণামায়।
হ্যাঁ, ফরানটা জোড়াই গেল গা।
বন্ধু তোমরা দেও সান্ত্বনা, বন্ধু তোমরা দেও সান্ত্বনা, জীবনে আর আশা নাই আমার, জীবনে আর আশা নাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
হ্যাঁ।